হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে অন, তারপরে আছে তোড়ার ছবি, তাই মেয়েটির নাম হবে অন্তরা। ছবি দুটি দেখে বলো তো সাবানটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে হয়কার, তারপর হচ্ছে গলার ছবি, তাই সাবানটি হবে হোগলা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে উপ, তারপর হচ্ছে হারের ছবি, তাই শব্দটি হবে উপহার। ছবি তিনটি দেখে বলো তো সংখ্যাটি কত হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে প, তারপরে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে সি, তাই সংখ্যাটি হবে পঁচাশি। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ধানের ছবি, তারপর রয়েছে দায়ের ছবি, তারপর রয়েছে বাজ পাখির ছবি, তাই শব্দটি হবে ধান্দাবাজ। ছবিটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে একটি পদ্ম ফুলের ছবি, পদ্মকে বাংলায় বলা হয় কমল, তাই ছেলেটির নাম হবে কমল। ছবিটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে স্টারের ছবি, স্টারকে বাংলায় বলা হয় তারা, তাই মেয়েটির নাম হবে তারা। ছবি দুটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ই, তারপর লেখা রয়েছে দূর, তাই প্রাণীটির নাম হবে ইঁদুর। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ক, তারপর হচ্ছে নখের ছবি, তারপর হচ্ছে পাতার ছবি, পাতাকে বলা হয় লতা, তাই মেয়েটির নাম হবে কনকলতা। ছবিটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে কোয়েল পাখির একটি ছবি, তাই মেয়েটির নাম হবে কোয়েল।